গভীর অরণ্যের এক কোণে ছিল এক রূপকথার মতো জায়গা। সেখানে সবুজ পাতার ফাঁকে রোদ মায়াবী আলো ছড়াত। পাখিদের গান ছিল সেই অরণ্যের প্রাণ। গোধূলি হলে গাছের ডালে বসে পাখিরা মধুর সুরে গাইত। সেই অরণ্যের মাঝখানে এক ছোট্ট পরী বাস করত, তার নামও ছিল পরী। পরী ছিল মায়াবী, তার ডানায় মুক্তোর মতো আলো ঝলমল করত। একদিন ফুলের মধু সংগ্রহ করতে করতে পরী একটি কাঠবিড়ালিকে দেখতে পেল। কাঠবিড়ালিটির নাম ছিল কাঠবিড়ালি। তার চোখে ছিল দুষ্টুমির ঝিলিক। পরীকে দেখে কাঠবেড়ালি বিস্ময়ে কাটছিল না। সে বলল, তুমি কি সত্যি পরী? পরী মুচকি হেসে বলল, হ্যাঁ, আমি পরী, আমি ফুল আর পাখিদের বন্ধু। কাঠবিড়ালি একটু মন খারাপ করে বলল, পাখিরা আমাকে পাত্তা দেয় না, আমি তাদের বন্ধু হতে চাই। পরী তার ডানা মেলে বলল, চলো, আমি তোমাকে পাখিদের রাজ্যে নিয়ে যাব, তারা তোমার বন্ধু হবেই। পরী আর কাঠবিড়ালি পাখিদের রাজ্যের পথে রওনা দিল। পথে তারা একটি টুনটুনি পাখিকে পেল। টুনটুনি গুনগুন করে গান গাইছিল। পরী বলল, টুনটুনি, আমরা পাখিদের রাজ্যে যাচ্ছি, তুমি কি আমাদের পথ দেখাবে? টুনটুনি বলল, রাজ্যের পথ কঠিন, তবে আমি সাহায্য করব। তিনজন মিলে যাত্রা শুরু করল। সামনে ছিল অজানা পথ। কিছুদূর যাওয়ার পর তারা এক গভীর নদীর সামনে এসে দাঁড়াল। নদীর জল ছিল কালচে আর সেখানে ভেসেছিল কুমির। কাঠবিড়ালি একটু ভয় পেল, কিন্তু পরী বলল, ভয় পেজো না, আমি কিছু করি। পরী তার জাদুর ডানা নাড়তেই নদীর ওপর একটি ঝলমলে সেতু তৈরি হল। তিন বন্ধু সেই সেতু পার হয়ে নদী পার হল। নদী পার হয়ে তারা পৌঁছাল এক বটগাছের নিচে। সেই গাছে বাস করত ময়না পাখিরা। ময়ূর বলল, তোমরা কোথায় যাচ্ছ? টুনটুনি বলল, আমরা পাখিদের রাজ্যে যাচ্ছি। ময়ূর সতর্ক করে বলল, রাজ্যের প্রবেশপথ পাহারা দেয় এক রাক্ষুসে বাজপাখি, সাবধানে যেও। কাঠবিড়ালি বলল, আমরা কি পারব সেই বাজপাখিকে হারাতে? পরী বলল, বন্ধুত্ব আর সাহস থাকলে সবই সম্ভব। তিন বন্ধু আবার যাত্রা শুরু করল। পথের পাথুরে গাছপালা পেরিয়ে তারা সামনে এগোল। দূর থেকে বাজপাখির গম্ভীর ডাক শোনা গেল, সে তাদের লক্ষ্য করেছে। বাজপাখি বিশাল ডানা মেলে তাদের দিকে উড়ে এল। তার চোখে ছিল আগ্রাসী চাহনি। পরী তার ডানার ঝলমলে আলো ছড়িয়ে দিল। সেই আলোতে বাজপাখি বিভ্রান্ত হয়ে পড়ল। ছোটু সাহস করে পাথর ছুড়ে দিল আর টুনটুনি তার ডানায় বাতাস তুলে বাজপাখির নজর সরিয়ে নিল। বাজপাখি পরাজিত হয়ে আকাশে মিলিয়ে গেল। পরী বলল, আমাদের বন্ধুত্ব আর একটাই আমাদের রক্ষা করেছে। কাঠবিড়ালি বলল, আমি এখন বুঝেছি সত্যিকারের বন্ধুত্বের শক্তি কতটা বড়। সামনে পাখিদের রাজ্য, যেখানে আরও অনেক বিস্ময় অপেক্ষা করছে তাদের জন্য।